হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সরকার অতি পরিচিত একটি শব্দ। বিশ্বের সব দেশেই কোনো না কোনো সরকার ব্যবস্থা রয়েছে। সরকার কাকে বলে সে সম্পর্কে আমরা আগের একটি এপিসোডে জেনেছিলাম। মূলত সরকারের দ্বারা একটি দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। সকল দেশের সরকার থাকলেও তা একরকম হয় না। তাই এ অধ্যায় পাঠের মাধ্যমে আমরা জেনে নেব আমাদের দেশের সরকার পদ্ধতি সম্পর্কে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে জানব বাংলাদেশ সরকারের স্বরূপ। স্বাধীনতা যুদ্ধ চলাকালীন উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার গঠিত হয়। বাংলাদেশে একটি গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্রে সকল ক্ষমতার মালিক জনগণ। বন্ধুরা, তোমরা কি জানো আমাদের দেশে কোন সরকার ব্যবস্থা চালু রয়েছে? আমাদের দেশে সংসদীয় পদ্ধতির এককেন্দ্রিক সরকার ব্যবস্থা চালু রয়েছে। সংসদীয় সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রপ্রধান আর প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। এই ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান রূপে রাষ্ট্রপতি রাষ্ট্রের অন্য সকল ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করেন। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি তাকে প্রদত্ত ও তার উপর অর্পিত ক্ষমতা প্রয়োগ ও কর্তব্য পালন করে থাকেন। সংসদীয় রীতি অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রিপরিষদ গঠিত হয়। সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার উপর ন্যস্ত থাকে। প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকে। পৃথিবীর অন্যান্য দেশের সরকার ব্যবস্থার মতো বাংলাদেশ সরকারেরও তিনটি বিভাগ রয়েছে। সেগুলো হলো নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। বন্ধুরা, আমরা জেনে নিব রাষ্ট্রপতি সম্পর্কে। রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। তিনি জাতীয় সংসদ সদস্যগণ কর্তৃক প্রকাশ্য ভোটে নির্বাচিত হন। রাষ্ট্রপতির নামে সরকারের সকল নির্বাহী ব্যবস্থা গৃহীত হয়েছে বলে প্রকাশ করা হয়। রাষ্ট্রপতি হিসাবে তিনি রাষ্ট্রের অন্য সকল পদমর্যাদায় অধিষ্ঠিত ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করেন এবং সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী হবেন। তিনি সংবিধান ও আইনের দ্বারা তাকে প্রদত্ত ও তার উপর অর্পিত সকল ক্ষমতা প্রয়োগ ও কর্তব্য পালন করবেন। পাঁচ বছরের মেয়াদে তিনি এই পদে অধিষ্ঠিত থাকবেন।
বন্ধুরা, চলো আমরা এইবার জানব রাষ্ট্রপতির ক্ষমতা ও কাজ সম্পর্কে। বাংলাদেশের রাষ্ট্রপতি একজন নিয়মতান্ত্রিক প্রধান। বাংলাদেশ সরকারের সকল নির্বাহী কার্যক্রম গৃহীত হয় রাষ্ট্রপতির নামে। তিনি সরকারের বিভিন্ন কাজ বন্টন ও পরিচালনার জন্য বিভিন্ন নিয়মকানুন প্রণয়ন করে থাকেন। রাষ্ট্রপতির নামে গৃহীত আদেশ নির্দেশ ও অন্যান্য চুক্তিপত্র কিভাবে সত্যায়িত হবে রাষ্ট্রপতি নিজেই তা নির্ধারণ করতে পারবেন এবং এগুলোর বৈধতা সম্পর্কে আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। রাষ্ট্রপতি জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন ব্যক্তিকে দেশের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদেরকে নিয়োগ করবেন। তবে মন্ত্রিসভায় এমন ব্যক্তিরাও যারা সংসদ সদস্য নন তারাও অংশগ্রহণ করতে পারবেন। তবে সেক্ষেত্রে তাদের সংখ্যা মোট সংসদ সদস্যের এক দশমাংশের বেশি হবে না। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কর্ম কমিশনের সভাপতি ও সদস্যবৃন্দ ও মহাহিসাবরক্ষক ও নিয়ন্ত্রক, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনার এবং বিদেশি রাষ্ট্রদূতদের নিয়োগ করবেন। তার মানেই বুঝতে পারছো বন্ধুরা, নিয়োগের ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতির বেশ ক্ষমতা রয়েছে। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে তিনি সামরিক কর্মকর্তাদেরকে নিয়োগ করবেন এবং প্রতিরক্ষা কর্ম বিভাগসমূহ পরিচালনা করবেন। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব প্রধানমন্ত্রী সম্পর্কে। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলিত রয়েছে। প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকারের সরকার প্রধান। তিনি নির্বাহী ক্ষমতার মধ্যমণি। তাকে কেন্দ্র করেই বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। প্রধানমন্ত্রী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতার অধিকারী। সংবিধানের পঞ্চান্নর দুই অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী কর্তৃক বা তার কর্তৃত্বে এ সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হবে। অর্থাৎ নির্বাহী যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা প্রযুক্ত বা বলবৎ হবে প্রধানমন্ত্রীর কর্তৃক বা তার কর্তৃত্বের আওতায় থেকে। বন্ধুরা, আমরা জানব প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কাজ সম্পর্কে। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। তিনি হলেন সমগ্র শাসন ব্যবস্থার মধ্যমণি। তার ক্ষমতা ও কাজগুলো হল মন্ত্রিসভা গঠনে প্রধানমন্ত্রীর ভূমিকা। তত্ত্বগতভাবে রাষ্ট্রপতি মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ করতে পারলেও এক্ষেত্রে প্রধানমন্ত্রীর ভূমিকাই মুখ্য। কার্যত প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যদের যে তালিকা রাষ্ট্রপতির নিকট পেশ করবেন তারাই মন্ত্রী হিসেবে নিযুক্ত হবেন। সংসদ সদস্যদের মধ্য থেকে তিনি অন্যান্য মন্ত্রী নিযুক্ত করবেন। প্রয়োজনে পার্লামেন্টের সদস্য নন এমন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকেও মন্ত্রিসভায় তিনি অন্তর্ভুক্ত করতে পারবেন। তবে এভাবে নিযুক্ত মন্ত্রীদের সংখ্যা এক দশমাংশের বেশি হবে না।
এরপরে রয়েছে মন্ত্রিসভার নেতা হিসাবে প্রধানমন্ত্রীর ভূমিকা। প্রধানমন্ত্রীকে কেন্দ্র করেই মন্ত্রিসভা গঠিত হবে এবং পরিচালিত হবে, ক্ষমতায় টিকে থাকবে এবং ক্ষমতা থেকে বিতাড়িত হবে। প্রধানমন্ত্রী যে কোনো সময় যে কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে অনুরোধ করতে পারবেন। অনুরোধ পালনে অসমর্থ হলে তিনি রাষ্ট্রপতিকে উক্ত মন্ত্রীর নিয়োগের অবসান ঘটানোর পরামর্শ দান করতে পারবেন। প্রধানমন্ত্রী পদত্যাগ করলে বা নিজ পদে বহাল না থাকলে মন্ত্রীদের প্রত্যেকে পদত্যাগ করেছেন বলে গণ্য করা হবে। বন্ধুরা, এরপরেই আছে জাতীয় সংসদের নেতা হিসেবে প্রধানমন্ত্রীর ভূমিকা। জাতীয় সংসদের নেতা হলেন প্রধানমন্ত্রী। জাতীয় সংসদের অধিবেশন কখন আহ্বান করা হবে, কতদিন চলবে, কোন কোন বিষয়ের উপর আলোচনা চলবে ইত্যাদি বিষয়ে প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়ে থাকেন। গুরুত্বপূর্ণ যে কোনো বিলটা তাকেই পাশ করানোর দায়িত্ব গ্রহণ করতে হয়। জাতীয় সংসদের বিতর্কে মন্ত্রিসভার সদস্যদের তিনি সাহায্য করেন। জাতীয় সংসদের পবিত্রতা, শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা রক্ষার বিষয়ে তিনি স্পিকারকে সাহায্য ও সহযোগিতা করবেন। সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থা হারালে কিংবা অন্য কোনো কারণে প্রয়োজন বোধে প্রধানমন্ত্রী সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে পরামর্শ প্রদান করতে পারবেন। প্রধানমন্ত্রী কর্তৃক এইরূপ অনুরোধ পেলে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন ব্যবস্থা করতে পারবেন। বন্ধুরা, আমরা জানব রাষ্ট্রপতির পরামর্শদাতা হিসেবে প্রধানমন্ত্রীর ভূমিকা। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সাথে মন্ত্রিসভার সংযোগ রক্ষা করবেন। মন্ত্রিসভার বক্তব্য রাষ্ট্রপতির নিকট উপস্থাপন করা এবং প্রয়োজন বোধে সেই সম্পর্কে ব্যাখ্যা প্রদান করার দায়িত্ব তার উপরই অর্পিত। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান, স্থগিত ঘোষণা করা, ভেঙে দেওয়া এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি রাষ্ট্রপতিকে পরামর্শ প্রদান করবেন। বন্ধুরা, এরপরে রয়েছে জাতির নেতা হিসেবে প্রধানমন্ত্রীর ভূমিকা। প্রধানমন্ত্রী শুধু সংসদের নেতা, মন্ত্রিসভার মধ্যমণি, দলের নেতা, রাষ্ট্রপতির পরামর্শদাতা নয়, তিনি হলেন জাতির নেতা ও পথপ্রদর্শক। প্রধানমন্ত্রী নির্বাচন হবার পর দলীয় ক্ষুদ্র গণ্ডি অতিক্রম করে তাকে জাতীয় নেতার বৃহত্তর ভাবমূর্তি ধারণ এবং অর্জন করতে হয়। তিনি জাতীয় নিরাপত্তা ও জাতীয় সংহতির প্রতীক। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয় আমরা জানব আমাদের পরের এপিসোডে। আর এই ছিল আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। স্বাধীনতা যুদ্ধ চলাকালীন উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার গঠিত হয়। বাংলাদেশ সরকারের তিনটি বিভাগ রয়েছে, সেগুলো হলো নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ। রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। তিনি জাতীয় সংসদ সদস্যগণ কর্তৃক প্রকাশ্য ভোটে নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসেবে তিনি রাষ্ট্রের অন্য সকল পদমর্যাদায় অধিষ্ঠিত ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করেন ও সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী হবেন। পাঁচ বছরের মেয়াদে তিনি এই পদে অধিষ্ঠিত থাকবেন। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলিত রয়েছে। প্রধানমন্ত্রী বাংলাদেশের সরকার প্রধান। সংবিধানের পঞ্চান্নর দুই অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী কর্তৃক বা তার কর্তৃত্বে এই সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হবে।